নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিটি আম গাছ, শুধু আম গাছ বলেই নয়, প্রতিটি গাছেই এই বৃষ্টির জল পেয়ে গাছগুলোতে কিন্তু নতুন নতুন পাতা আসতে শুরু করেছে। বিশেষ করে এই যে এই সমস্ত আম গাছগুলোতে এই সমস্ত আম গাছগুলোতে এই যখনই নতুন কচি পাতা চলে আসে তখন এক ধরনের পোকা, যার নাম mango এভিল, এরা কিন্তু গাছের পাতাতে আক্রমণ করে এই পাতাগুলোকে কেটে দেয়। এতে গাছের পাতা কেটে যায়। এই কেটে যেন না দেয় তার জন্যই সারা বছর আপনারা কীটনাশক ব্যবহার না করলেও এই যে যখনই নতুন কচি পাতা চলে আসবে সে সময় আপনারা গাছগুলোতে কীটনাশক ব্যবহার করবেন। এবার কোন কীটনাশক ব্যবহার করবেন? এখানে ব্যবহার করতে হবে হয় প্রোফেক্স সুপার, নয়তো হামলা, নয়তো ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর, সেটা ব্যবহার করবেন। ধরুন আজকে আপনি প্রোফেক্স সুপার গাছগুলোতে দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার ঠিক তিন থেকে চার দিন পর আপনারা গাছগুলোতে কনফিডর দিয়ে দেবেন, বা যদি হামলা আজকে দেন তিন চার দিন পর কনফিডর দিয়ে দেবেন। ঠিক এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে গাছগুলোতে দিতে থাকবেন যতদিন না পর্যন্ত গাছের পাতার ডিপ সবুজ মানে এই ধরনের হয়ে যায় ততদিন পর্যন্ত। তাহলেই কী হবে, গাছগুলোতে পোকামুক্ত থাকবে এবং এই যে পোকাগুলো, এই পোকারা কিন্তু এসে গাছের পাতা কেটে দিতে পারবে না। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিনই দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।